আসসালামু আলাইকুম কলিজার আফুরা ভাইয়েরা, আনারা কে কেরিন্না আছেন? আলহামদুলিল্লাহ, আন্নাগো দোয়া আমরা অনেক ভালা আছি। তো আজকে আঙ্গো ঘরের মুরব্বি গাড়ি চালাইতে আছে, আর আমরা আঙ্গো মুরব্বির গাড়ি চালানি দিয়ে ভিডিও গান করি দেন শেয়ার, আপনাগো অইবো অনেক বের। শীতকালে বেকে খা মোলা, আর আঁই নাইল ছিলতে আছি, আঁর লগে দি খাড়া রইছে আঁর হোলা। নারিকেলে ভরপুর, আর আঙ্গো জেলা লক্ষ্মীপুর, আর এই লক্ষ্মীপুরের মানুষের অনেক শখ মোলা দি আর নাইল দি খাওনের। নাইল ছিলতে আছি, কথা ঠিক আছে, কিন্তু নাইলের ভিতরে আল্লাহর কুদরতি দেয় না উগা ঠুসা। আর এই ঠুসা খাওয়ানোর লাই কিছুক্ষণ পরে মাইয়া হোলা তিনুগা করবো কাড়াকাড়ি। আর বাঘ যদি 19-এর তে 20 হয়, তো তিনুগা দিব আঁরে ছাড়ি। ছাড়ি দিলে কি অইছে, আঁইও চলি যাই আমার বাপের বাড়ি। ও বা থুক্কা, ইগেন আঁর বাপের বাড়ি। নারিকেলটা না ছিললে নারিকেল থেকে একটা গাছ হইতো, জ্বর টর শিকড় টিকড় বাড়ি গেছে। তো অবশেষে নারিকেল ছিলার পর্ব শেষ, এবারকার চাচনির পর্ব শুরু। আঁর মাইয়া ছোটুগা রিক্সার মধ্যে বই কয়, "আব্বু, আঁই আন্নের গুরু।" তবে একটা আশ্চর্য বিষয়, নারিকেলটা সুন্দর মতন ভাঙিয়াম, নারিকেলের ভিতরে থাকতো না কোনো হানি। আপনারা বেকে কইবেন, এ কথা আমরা জানি, কারণ একটা প্রাপ্তবয়স্ক নারিকেলে যখন গাছে ঠেলা দেয়, তখন ওই নারিকেলের ভিতরে ঠুসা হয়, আর এই ঠুসার কারণে নারিকেলের ভিতরে কোনো পানি থাকে না। আঁই যে সঙ্গে ছোট আছিলাম, সে সঙ্গে আঁর মা নাইল কাটতো, আর এই নাইলের ভিতরে ঠুসা খাওয়ানোর লাই আঁই দৌড়াদৌড়ি করতাম আর কাড়াকাড়ি করি লই দৌড় দিতাম। ঠিক এর নাইও নাইল কাটতে আছে আর আঁর হোলাইনে ঠুসা লই কাড়াকাড়ি করতে আছে। আসলে ছোটবেলার স্মৃতি ভুলা যায় না, অনেক মজার আর অনেক আনন্দের। মনে কর ছোটবেলার দিনগুলো চলে যেতাম আবার। আন্নাগো কি মনে হয় অবশ্যই কমেন্ট করি জানান। আর যে ঘরের মধ্যে হোলাইন দুই তিনগা আছে, এই দুই তিনগার মধ্যে যিগে ছোট হিগে হইছে হুরা হেডুয়া, মানে দুনিয়া সুদ্ধা হিগে খাইয়া লাইতেছে, আর কুনুগার খবর নাই। আর এই কথা হুননের লগে বড় ভাই থাকুক আর বড় বোন থাকুক, ছোট ভাই আর ছোট বোনের কথা মনে হরি যাইবে, কইবো, "আরে ইগে ছোট থাকতে আঙ্গর লগে কত কাড়াকাড়ি করছে, কত টানাটানি করছে।" একটা জিনিস মনে রাখেন, মাইয়া গুনে বাপের লাই আন্তরিকতা বেশি থাকে, কারণ আজকের ভিডিওতে এই প্রমাণ আপনারা অবশ্যই দেখতে আছেন। আর ছোট মাইয়া আঁরে কি সুন্দর খাবাই দিতে আছে। আপনারা হয়তো জানেন নারিকেলে ভরপুর আঙ্গো জেলা লক্ষ্মীপুর, আর এই লক্ষ্মীপুর জেলার মানুষ যদি নাইল দি আর মোলা দি শীতকালে না খাইতে পারে, তাইলে তাগো দিনের ঘুম হারাম হয়ে যায়। দিনের ঘুম হারাম করনের কোনো দরকার নাই, তাই আঁইও কোরআনি লই চলে আইছি, নাইল কোরআনের পর্ব শুরু, কোরাইতে কোরাইতে নাইল কোরআনি শেষ। মোলা আর নাইল খাওয়ানোর লাই নতুন করি বেকে ধরবো ভূতের বেশ। আন্নাগো কার কার মনে আছে, ছোট থাকতে আন্নাগো মা যখন নাইল কোরাইতো তখন এক থাবা দিলেও দৌড় দিতেন, এর আঁইও দৌড় দিতাম, কিন্তু সেই থাবাটা এখনো রয়ে গেছে, তাই আজকে ঠুস করে মুখের ভিতরে দি খাইয়া লাইছি। খাইতেছি ঠিক আছে, কিন্তু ছোটবেলার অভ্যাস খান তো রয়ে গেছে, তাই এমি অমি চাইটাই তারপরে আবার খাইতেছি, কেউ দেখছে না, না দেখছে, দেখলে তো শরম দিব। হরে মনে হইছে ওরে না, আঁই তো ভিডিও করতে আছি। ইয়ান দি আঙ্গো তুষি স্কুলে যাইবে, হিগেলাই সকালবেলা ঘুমাতে উঠিয়া আলু আর রুটি ভাজি বানাইছি, আর হিগে খাইতে আছে আর আঁরে বেঙ্গাইতে আছে করে। অনেক আফুরা ভাইয়ারা প্রশ্ন করেন, ভাইয়া আন্নারে যে সবসময় রাইনতে দেই, বাড়তে দেই, খাইতে দেই, বেগ্গিন দিয়ে আন্নেই করেন, তাইলে আন্নের বউ কোনায়? কোনায়? এই কথা কান উত্তর দেওয়ানোর আগে আন্নাগরে একটা কথাই কইম, যদি আন্নারা আবিয়াতি হন, তাইলে একটা কথা আছে না, বিয়া যে কত মজা, শুধু খাওন আর খাওন। আর এই খানাটা আঁই নিজে বিয়ার হরে রাঁধি খাইতে আছি। তো আজকে রান্না করতে আছি রুই মাছ, শসিন্দা আলু। যে তারা আজকের ভিডিও কান করতেন না শেয়ার হইরা বেটা আন্নাগো খালু। ভাতের লগে দিছি দুগা গোল আলু, কারণ বানাইয়াম ভর্তা। রান্নাবাড়ি করি গেছি এক জায়গায় ঘুরতে, ঘুরনেতে আই রাতে দেখি যে হাইলার মধ্যে ভাত আছে কিন্তু তরকারি নেই। তো নতুন একটা পদ্ধতি আছে আঁর কাছে, চানাচুর আর বুট। তারা চানাচুর বুট আর ভাত দি খান ন, হেতারা বুঝতেন না এটার স্বাদ কত মজা। ইয়ান দিয়ে আঙ্গো তুষি কানতে কানতে বালিশ ভিজা লাইছে, কারণ হিগের আম্মা কইছে রোল নম্বর 1 থেকে 3-এর ভিতরে না আনতে আনলে হিগের মা হিগের লগে কথা কইতো না। তো বর্তমানে হিগের রোল নম্বর 7 আছে, আপনারা বেকে কমেন্ট করি জানান হিগে কি 3 আনতে হারবো নি, আর আপনারা বেকে দোয়া করেন হিগের লাই।